আমাদের দেশের কিছু জাহিল মূর্খ তারা ধরে রেখেছে, আজকে মারামারি চলছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, তিনটে দেশে মারামারি কি নিয়ে? আল্লাহর নবী নূরের তৈরি না মাটির তৈরি, এই নিয়ে মারামারি। আমাকে তো প্রতিনিয়ত গাল দিচ্ছে, আমি গাল খাওয়া বক্তা, কি বলেন, ভালো লাগে আমার গাল খেতে, অনেকজন গাল দিচ্ছে, আমি তো গাল গালিটাকেই দোয়া মনে করি। অসুবিধা। মানুষ মাটির তৈরি না কিসের তৈরি? ফেরেশতা কিসের তৈরি? আর জিন্নাতরা আগুনের। জিন্নাতরা আগুনের তৈরি, ফেরেশতা নূরের তৈরি, মানুষ কিসের তৈরি? মাটির। চলুন, এই তিনটে কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আল্লাহর কি মখলুক, আল্লাহর সৃষ্টি, এই গুরুত্বপূর্ণ। তো এই তিনজনের মধ্যে আর পৃথিবী যা কিছু আছে সব থেকে সম্মানিত আল্লাহ কাকে করলেন, এটা একটু বিশ্লেষণ করে নিই, তারপরে অন্য আলোচনা করব। দেখুন, কোরআনে আছে আল্লাহ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। আমরা অনেকে আছেন যারা স্কুলে পড়েছেন, আমরা থ্রির ইতিহাসে পড়েছি আদিম যুগের ঘটনা, অনেকে পড়েছেন না পড়েননি? এখনো মনে হয় আছে, এখনো আছে থ্রির ইতিহাসে ঘটনাটা আছে। আমি যখন পড়েছি তো থ্রির ইতিহাসে আদিম যুগের ঘটনা আছে, সেখানে ইতিহাসবিদরা লিখেছেন মানুষ আগে বন মানুষ ছিল, গায়ের লোমগুলো বড় বড় ছিল, বাঁদরের মতো দেখতে ছিল, ন্যাংটো ঘুরে বেড়াতো, কাঁচা মাংস খেত, গাছের ডাল অস্ত্র ছিল। আমি মনে মনে ভাবছিলাম যখন স্কুলে পড়েছি আর মাদ্রাসাতেও পড়তাম, তো মনে মনে হতো আল্লাহ আমাদের বাপ দাদুরা বাঁদর ছিল, এটা ভাবতাম। তারপরে যখন কোরআন হাদিস পড়লাম, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ ইলম হাসিল করলাম, তখন বুঝতে পারলাম ইতিহাসটা যিনি লিখেছেন এমনি লেখেননি, চোদ্দ কেজি গাঁজা খেয়ে লিখেছে। কত বললাম? চোদ্দ কেজি গাঁজা খেয়ে। কেন? পৃথিবীতে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, পৃথিবীর যতগুলো সৃষ্টি আছে সবাই, যতগুলো মানুষ আছে, নারী পুরুষ, আমি আপনি সে তিনি, দুনিয়ার প্রথম থেকে সবাই আদমের সন্তান। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বাঁদরের সন্তান কি করে হলো? এই কলকাতা আলিপুর চিড়িয়াখানা কে একে গিয়েছেন জাননি? কলকাতা আলিপুর চিড়িয়াখানায় বন মানুষ আছে না নাই? চল্লিশ বছর পঞ্চাশ বছর আছে, এখনো মালটাকে মানুষ করতে পারে নাই, ঠিক কি না কথা বলেন? তো এর থেকে বড় মূর্খামি আর কি আছে? চলুন কোরআন খুলুন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির সূচনার আগে ফেরেশতা দিকে ডাক দিয়েছিলেন, সূরা বাকারায় আছে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। কোরআন সূরা বাকারা। হে আমার ফেরেশতা মণ্ডলী, তোমরা আমার সামনে হাজিরি দাও। আল্লাহ বললেন, হে আমার ফেরেশতা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাতে চলেছি, নতুন সৃষ্টি মানুষকে। ফেরেশতারা বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আপনি এমন একটা জাতিকে সৃষ্টি করতে যাচ্ছেন যারা পৃথিবীর বুকে মারামারি, কাটাকাটি, হানাহানি, অন্যায়, অত্যাচার, অবিচার করবে। ফেরেশতারা অবজেকশন মেরে দিলেন। আমার আল্লাহ বললেন, ক্বালা ইন্নী আলামু মা লা তালামুন। হে আমার ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তা তোমরা জানো না। ফেরেশতারা নত হয়ে গেল। ঠিক কি না? আল্লাহর থেকে বেশি কেউ জানে? আল্লাহ এটাই শিক্ষা দিলেন ফেরেশতাদিকে, ক্বালা ইন্নী আলামু মা লা তালামুন, আমি যা জানি তা তোমরা জানো না। আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। ফেরেশতাদিকে বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু, সিজদা করো আমার আদমকে। নূরকে আল্লাহ বললে মাটিকে সিজদা করো। ফেরেশতারা কিসের তৈরি? নূরের তৈরি। আল্লাহ বললেন আমার আদমকে সিজদা করো। সবাই, সমস্ত ফেরেশতা মণ্ডলী সিজদায় পড়ে গেল, ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত। ইবলিস সিজদা করেনি। কেন? আমাদের অনেক সাধারণ মানুষ মনে করে আজাজিল একজন ফেরেশতা ছিল। আজাজিল কোনো ফেরেশতা ছিল না, ফেরেশতার লাকাব দেয়া হয়েছিল। কেন? ফেরেশতা সে ছিল, আজাজিল ছিল একজন জিন জাতির সন্তান। তো সে বললে, আল্লাহ বললে তোমাকে কোন জিনিসে বাধা দিল? আদমকে সিজদা করলে না? সে কিন্তু আল্লাহর হুকুম পালন, হুকুমের দিকে লক্ষ্য করেনি। সে লক্ষ্য করেছে আদম হচ্ছে মাটির তৈরি আর আমি আগুনের, তাই আমি ডাউন হতে পারবো না। আল্লাহ বললেন তুমি অভিশপ্ত, কিয়ামত পর্যন্ত তুমি অভিশপ্ত, বেরিয়ে যাও জান্নাত থেকে, জাহান্নামের লানত পরিয়ে দেওয়া হলো। এখানে দুটো জিনিস কমন আপনাদিকে জেনে নিতে হবে। আল্লাহ মাটিকে বলল, মাটির সামনে নূরকে বললে সিজদা করো। আগুন সিজদা করেনি বলে, জিন সিজদা করেনি বলে আল্লাহ তাকে শয়তান বলে দিলেন, ইবলিস মরদুদ বানালেন। এরপর চলুন, আমাদের দেশের কিছু জাহিল মূর্খ তারা ধরে রেখেছে। আজকে মারামারি চলছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, তিনটে দেশে মারামারি কি নিয়ে? আল্লাহর নবী নূরের তৈরি না মাটির তৈরি, এই নিয়ে মারামারি। আমাকে তো প্রতিনিয়ত গাল দিচ্ছে, আমি গাল খাওয়া বক্তা, কি বলেন, ভালো লাগে আমার গাল খেতে। অনেকজন গাল দিচ্ছে, আমি তো গাল গালিটাকেই দোয়া মনে করি, অসুবিধা নাই, গালি দাও। চলুন, যারা নূরের তৈরি বলছেন তারা কতগুলো মিস্টেক করছে বলে দিই। এক নম্বর, নবীজি যদি নূরের তৈরি হয় নবীজিকে ছোট করে দেওয়া হবে। কেন? আল্লাহ মাটিকে বলেছে নূরকে, নূরকে বলেছে মাটিকে সিজদা করো। দ্বিতীয় নম্বর যদি বলেন কোরআনের দলিল দেন, সূরা কাহাফের একবারই শেষ আয়াত, এর থেকে বড় দলিল পৃথিবীতে আর কিছু নাই। কোরআন সত্য না মিথ্যা? সত্য। এখানে আল্লাহ রাব্বুল আলামিন একটা মারাত্মক দলিল দিলেন। দুটো দলিল এখানে আছে। একটা হচ্ছে আল্লাহ রাবকে, আল্লাহকে, আল্লাহ কেমন সৃষ্টিকর্তা, তিনি কেমন সত্তা, গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা তিনি কেমন, আল্লাহ মানুষকে কেমন করেছেন, মানুষের যোগ্যতা আল্লাহর সামনে কেমন। আল্লাহর কসম করে বলছি, আল্লাহ এটাই বুঝিয়েছেন কোরআনে সূরা কাহাফের লাস্টের দুটো আয়াত। প্রথম আয়াত শুনেলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যতগুলো সমুদ্র আছে, যতগুলো পৃথিবীতে পানি আছে, নদ নদী নালা দরিয়া, সব পানিগুলোকে আমি আল্লাহ যদি কালি করে দিই, আর পৃথিবীর মানুষ আমার আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে, আল্লাহর কসম করে বলছি পানিগুলো শেষ হয়ে যাবে, আমার প্রশংসা লিখে শেষ করতে পারবে না। আমি যদি আবার অতটা পানি দিই, আবার যদি লিখতে শুরু করে, সেটাও শেষ হবে, কিন্তু কেয়ামতের সকাল চলে আসবে, আল্লাহর প্রশংসা লিখে শেষ করা যাবে না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ।